নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি সকলের প্রিয় আরাধ্যা দুর্গাকে নিয়ে। দেবীর সম্পর্কে আজকে আমরা এমন রহস্য আপনাদের সামনে উদ্ঘাটন করব যেটা হয়তো কোনো অল্প কিছু মানুষ শুনেও থাকতে পারেন। মা দুর্গার বাহন সিংহ, এটা তো আমরা সকলেই জানি, কিন্তু একবার এই সিংহই দেবী দুর্গাকে আক্রমণ করেছিল, কিন্তু কেন এবং এর ফলাফল কি হয়েছিল তা জানলে আপনারা চমকে উঠবেন। সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আপনারা জানবেন দেবী দুর্গার বাহন তাকে কেন আক্রমণ করেছিল। ভিডিওটি দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৌরাণিক তথ্য অনুযায়ী একবার মহাদেব ধ্যান করার জন্য কৈলাস পর্বত থেকে গভীর জঙ্গলে চলে আসে। তিনি ধ্যানে এতটাই মগ্ন হয়ে পড়েন যে অনন্তকাল পর্যন্ত আর কৈলাসে ফিরে যাননি। অন্যদিকে মা পার্বতী বহুদিন ধরে ভগবান শিবের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু মহাদেব তপস্যায় লীন হয়েছিলেন। তখন মাতা পার্বতী চিন্তা করলেন যে তিনিও মহাদেবের মতো সাধনা শুরু করবেন। তিনি মহাদেব শিবের মতো গভীর জঙ্গলে গিয়ে তপস্যা শুরু করেন। তখন মাতা পার্বতী গভীর ধ্যানে মগ্ন ছিলেন। সেই সময় হঠাৎ জঙ্গলে একটি সিংহ উপস্থিত হয়। সেই সিংহটি বহুদিন ধরে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিলেন। যখন সেই সিংহটি মাতা পার্বতীকে দেখল তখন সে মাতার উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির জন্য সিংহটি মাতা পার্বতীর কাছে যেতে পারল না। সেই সিংহ পুনরায় হামলার চেষ্টা করল, কিন্তু সে মাতা পার্বতীর কাছেও যেতে পারল না, যেন তাকে মায়াবী শক্তি আটকাচ্ছে। সিংহটি তখন চিন্তা করল যে এই যোগিনী তপস্যা শেষ করার পর তখন একে ভক্ষণ করব এবং নিজের ক্ষুধা নিবারণ করব। এদিকে যখন ভগবান শিব মাতা পার্বতীকে তপস্যারত অবস্থায় দেখলেন তখন তিনি তার তপস্যায় তুষ্ট হলেন। ভগবান শিব মাতা পার্বতীকে কৈলাসে নিয়ে যাওয়ার জন্য মাতার সামনে প্রকট হলেন। তখন মাতা পার্বতী কৈলাসে মহাদেবের সাথে যাওয়ার জন্য নিজের ধ্যান ভঙ্গ করলেন। কঠোর তপস্যার ফলে দেবীর দেহ বর্ণ কালো হয়ে যায়। এরপর তিনি নদীর জলে স্নান করলে তার দেহ গৌর বর্ণের হয়ে যায়। তখন থেকে তার আরেক নাম মহাগৌরী। মা দুর্গা নয়, রূপ বা নবদুর্গার মধ্যে একটি। তখন মাতার দৃষ্টি সেই সিংহটির উপর পড়ল, যে সিংহটি স্বয়ং মাতাকে ভক্ষণ করার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিল।
তখন মাতা নিজের দিব্য দৃষ্টি দিয়ে দেখে নিলেন যে এই সিংহটি আসলে কি চায়। তিনি তখন মমতাময়ী মায়ের মতো সিংহটির উপর দয়া পরবশ হয়ে পড়লেন। তিনি সেই সিংহটির প্রতীক্ষাকে তার তপস্যা হিসেবে মেনে নিলেন। এরপর মা পার্বতী তপস্যায় তুষ্ট হয়ে সিংহটিকে নিজের সঙ্গে নিলেন। এরপর থেকে সিংহ মা দুর্গার বাহন হয়ে ওঠে। যদিও এ সম্পর্কে আরও দুটি ভিন্ন মত রয়েছে। প্রথমত, পর্বতরাজ হিমালয় দেবী দুর্গাকে সিংহ প্রদান করেছিলেন। যখন দেব অসুরের সংগ্রাম হচ্ছিল, তখন কুমার কার্তিকের সঙ্গে যুদ্ধ শুরু হয় তারকাসুরের দুই ভাই সিংহমুখ ও সুরপর্দের সাথে। তারা কার্তিকের কাছে পরাজিত হয় এবং প্রাণ ভিক্ষা চাইতে থাকে। তখন কার্তিক সিংহমুখ নামক অসুরকে ছেড়ে দেয়। সেই অসুর সিংহের রূপ ধারণ করে এবং তখন থেকে দেবীর বাহন হিসেবে স্বীকৃতি পায়। আর সুরপর্দ কার্তিকের বাহন ময়ূর হয়। এই কাহিনী অতটা প্রচলিত নয়, প্রধানত এর উল্লেখ পাওয়া যায় দক্ষিণ ভারতের লোককথায়। আপনারা কি এর আগে এই কাহিনীটি কখনো শুনেছেন? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। ধন্যবাদ।